হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে সাগরের কাছাকাছি না গেলে বোঝা যায় না যে আসলে সাগরের কত রকমের রূপ। এই আপনাকে আনন্দ দিবে, এই আপনার মনটা অনেক ভরে দিবে। পাশাপাশি এটার যে ভয়ঙ্কর একটা রূপ আছে, তো জোয়ারের সময় বা যখন জলোচ্ছ্বাস হয় তখন দেখা যায় সাগর কি না করতে পারে। আবার আপনার মনকে এত ভালো করে দিবে যে মনে হবে যে খাওয়া দাওয়া না করে সাগর পাড়ে বসে থাকি। এভাবেই আমাদের এবারের এটা শুরু হলো। তো অনেক ভালো লেগেছে সাগরে ঘুরে। তো মনকে বড় করতে হলে আপনাকে সাগরের পাড়ে যেতে হবে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা আরও ভিডিও দেখার জন্য অনেক ভিডিও আছে সুন্দর সুন্দর ভালো ভালো লোকেশনের। Tanu Pandey BD YouTube channel, Tanu Panda official page, Tanu Panda ID, সাথেই থাকবেন, ফলো করে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।